চিকু, তোর হাতটা কিভাবে কাটলো? আরে কালকে আমার সাথে রাতে কাজ করার সময় হাতটা কেটে গেছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কিভাবে রে পরীক্ষা দিবি? আচ্ছা দেখি পরীক্ষা দিতে পারি কি না। যাই হোক তাহলে চল, ঘন্টা তো দিয়ে দিছে, সবাই ক্লাসে চলে যায়। এখন তো পরীক্ষা শুরু হয়ে গেছে। এ বলটু, আমি তো লিখতে পারতেছি না, আমাকে একটু লিখে দিবি? আরে আমি কি নিজেরটা লিখবো নাকি তোকে লিখে দেবো? আচ্ছা রাফি ভাইয়া, তুমি কি আমাকে একটু লিখে দিবা? আমি তো লিখতে পারতেছি না। আরে তুমি বলো, আমি কি নিজেরটা লিখবো নাকি তোমাকে লিখে দেবো? আচ্ছা তাহলে আমি এখানে বসে থাকি। এই চিকু, লিখতাছস না কেন? তোরা যে কথা বলতাছস। আরে স্যার, ওরা হাতের ভিতরে ব্যথা পাইছে, তার জন্য তাকে একটু লিখে দিচ্ছি। আরে এটা ক্লাস না, এটা তো পরীক্ষা হল, এখানে দুষ্টামি করিস না, তাড়াতাড়ি লিখে ফেল। আচ্ছা ঠিক আছে। আরে আমার হাতটা তো ভালো হয়ে গেছে। বন্ধুরা আমাকে মন থেকে ভালোবাসলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কিরে বল্টু, স্কুলে এত দেরি করে কেন আইসত? আরে স্যার, বাসায় একটু কাজ ছিল। আবার মুখে মুখে কথা বলতাছস, তাড়াতাড়ি ক্লাসে যেয়ে বস। আচ্ছা ঠিক আছে স্যার। এই কে কে টাকা দেস না সেটা বল। আরে স্যার, আমরা সবাই তো টাকা দিছি। তোরা সবগুলাই বেয়াদব, তাড়াতাড়ি ক্লাস থেকে বের হয়ে যা, আমার আর ক্লাসে তোরা থাকবি না। আরে স্যার তো আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে, এখন কি করব? তাহলে চল আমরা সবাই ক্লাস থেকে চলে যাই। আরে ওরা সবাই তো ক্লাস থেকে চলে গেছে, এখন আমি বসে বসে পড়াগুলো লিখে দেই। আরে ওরা কেউই তো ক্লাসে নাই, এখন তো ক্লাসটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আরে আমার টিফিনটা খেয়ে নেই। আরে ওরা ক্লাসে থাকতে তো ভালোই হতো, ওরা তো আমার টিফিনগুলো চুরি করে নিয়ে মজা করে খেয়ে ফেলতো। আজকে তো ওরা কেউই ক্লাসের মধ্যে নেই। ওরা তো আমার ক্লাসে কত বেশি দুষ্টামি করতো, ওদেরকে বের করে দেওয়া আমার একদমই ঠিক হয়নি। বন্ধুরা, তোমার মা যদি এই দুনিয়াতে বেঁচে থাকে তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে বন্ধু, ঘন্টা তো দিয়ে ফেলছে, এখনো তো স্যার আসে নাই। এই বাচ্চারা সবাই শোনো। আরে স্যার কি হয়েছে সেটা তো বলো, তোমাদের জন্য একটা দুঃখের সংবাদ আছে। কি সংবাদ স্যার সেটা বলেন। আমি আর তোমাদের স্কুলে চাকরি করবো না, তোমাদের স্কুল থেকে আমি চলে যাব। আরে স্যার আমাদের সাথে মজা করেন না প্লিজ, আমাদের ক্লাসে থাইকে যান, আর যায়েন না। আরে না, আমার বিদায়ের সময় হয়ে গেছে, আমি চলে যাই। আরে গুড মর্নিং বাচ্চারা, আমি তোমাদের স্কুলের নতুন টিচার। আরে স্যার আপনাকে একদমই ভালো লাগেনি, আমাদের পুরান স্যারকে আমরা অনেক মিস করতেছি। ওই বেড়োই তাড়াতাড়ি ক্লাস কর, এখন দুষ্টামি করতে আইনা, এত করে পড়ালেখা করাইতে আইছি। আরে আমগো ওই স্যার আমগো লগে কত সুন্দর করে কথা বলতো, আর এই স্যার তো আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। আচ্ছা যাই হোক, আমাদের ক্লাসে নতুন টিচার আছে, টিচারের জন্য ক্লাসরুমটা সাজিয়ে নেই। স্যার দেখেন আপনার জন্য আমরা ক্লাসরুমটা সাজাইতেছি। এই রুম টুম সাজানো একদমই দরকার নেই, তোমরা সবাই ক্লাসে পড়ালেখা করো। আরে বিলু স্যার থাকতে আমরা ক্লাসরুম সাজালে স্যার কত খুশি হতো, আমরা তো কত খুশি হতাম। বন্ধুরা মা বাবাকে ভালোবাসলে ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। হেড স্যার দেখেন চিকু এবারের পরীক্ষায় সব বিষয়ে ফেল করছে। আরে স্যার আপনার মনে কোথায় ভুল হইতেছে, আমি কেন ফেল করবো, আমি তো অনেক ভালো পরীক্ষা দিছি। আরে না, তুমি সব বিষয়ে ফেল করছো। না স্যার আমি তো অনেক সুন্দর পরীক্ষা দিছি। এই আমি তো খাতার ভিতর দেখতেছি তোমার নামই লেখা। স্যার দেখেন কোথায় মনে হয় ভুল হয়েছে, তুমি তাড়াতাড়ি স্কুল থেকে বের হয়ে যাও, মুখে মুখে তর্ক করছো। আরে স্যার হয়তো অনেক ভালো পড়াশোনা করে, ওর পরীক্ষা তো এত খারাপ হওয়ার কথা না। আচ্ছা ঠিক আছে, তুমি তো একটা ভালো কথা বলছো, তাহলে আমি খাতাগুলো নিয়ে আসি। খাতাগুলো নিয়ে এসে দেখি চিকু কি পরীক্ষা দিছে, সবগুলো খাতা নিয়ে আসি।
আরে চিকুর খাতা তো এখানেই। আরে আমরা তো ভুল করে চিকুকে বের করে দিয়েছি। আরে স্যার কি হয়েছে? স্যার চিকুর খাতা এখানেই, ভুল করে চিকুকে তো আমরা ক্লাস থেকে বের করে দিয়েছি। স্যার আপনি কিন্তু কাজটা একদমই ঠিক করেননি, আপনি এখন রুম থেকে বের হয়ে যান। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। ভাই আমি কিছু খাবো, আমাকে কয়টা টাকা দাও না প্লিজ ভাইয়া, প্লিজ কয়টা টাকা দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে চল আমরা ওকে এই খাবারগুলো দিয়ে দিই। আরে ওই জায়গায় তো দেখা যাচ্ছে একটা গরিব লোক বসে আছে, বিস্কুটটা পেয়ে তো অনেক খুশি হয়ে গেছে। ভাইয়া আমাকে কয়টা টাকা দাও প্লিজ, আমাকে সাহায্য করো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার বাইকের পিছনে ওঠো, তোমাকে অনেক খাবার খাওয়াবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তাড়াতাড়ি চলো, আমার খিদা লাগছে অনেক। আচ্ছা আজকে থেকে তুমি আমাদের এই স্কুলের ভিতরে চাকরি করবা, স্কুলের টেবিলগুলো মুছে রাখবা। আরে এটা কি ওই আঙ্কেলটা না যাকে আমরা রাস্তায় দেখছিলাম? হ্যাঁ এটাই সেই আঙ্কেলটা, ওনাকে আমরা চাকরি দিয়ে দিছি। আরে তুমি আমাদের সাথে বসো না, তুমি তো কাজের ছেলে, তুমি বাইরে যাও। আরে তোমরা ওর সাথে কেন খারাপ ব্যবহার করতেছো? ওই অসুস্থ, তার জন্য মনে হয় তোমাদের সাথে বলছে, ওকে পাগল বলো না কেউ। আচ্ছা ঠিক আছে স্যার, আমাদের ভুল হয়েছে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো, কমেন্টে তোমার মতামত জানিয়ে দিয়ে যাও, আর এরকম ভালো ভালো ভিডিও দেখতে লাইক সাবস্ক্রাইব করে দিও। আরে চিকু তোর পায়ের ভিতরে কি হয়েছে? আরে স্যার আমি পায়ের মধ্যে ব্যথা পাইছি। তাহলে এই ব্যথা পানিয়ে কেন ক্লাসের মধ্যে আইছত? আরে স্যার ক্লাস করার জন্যই তো আইছি, কালকে থেকে আর ক্লাসের মধ্যে আমি নেই ব্যথা পা নিয়ে, তুই তো হাঁটতেই পারস না ভালো মতো। আচ্ছা সবাই বাসায় চলে যাও, কালকে থেকে আর ক্লাসে আবি না, সর এখান থেকে, তাড়াতাড়ি বাসায় চলে যা। আরে স্যার আমার তো ক্লাস করতে অনেক বেশি মন চায়, তার জন্য আসি। আমি যেটা বলতাছি সেটাই শুন, কালকে থেকে আর ক্লাসে আবি না। আরে স্যার আপনার কিন্তু চিকুর সাথে এরকম ব্যবহার করা একদমই ঠিক হয়নি, আজকে তো চিকু আসেই না। আরে ওই দেখো স্যার চিকু তো চলে আসছে, আজকে তো অনেক সুন্দরভাবে চিকু হাঁটতেছে। হ্যাঁ রে চিকু তুই কিভাবে আসলি? আরে স্যার কে জানি আমাকে এগুলো গিফট দিছে, ঘর থেকে বের হয়ে দেখি এগুলো আমাদের ঘরের সামনে পড়ে রয়েছে, সত্যি নাকি? হ্যাঁ আমি তো অনেক খুশি স্যার। আচ্ছা ঠিক আছে তো চিকু তাহলে চল, তুই আমাদের সাথে আজকে ক্লাস করবি। আচ্ছা ঠিক আছে ভাইয়া। বন্ধুরা তোমার কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আরে আমার জন্য কে জানি সুন্দর সুন্দর দুইটা লাঠি নিয়ে আসছে, তারপর ওই লাঠিগুলো নিয়ে আমি স্কুলে চলে আসছি। চিকুর সাথে খারাপ ব্যবহার করা আমার ঠিক হয়নি।